তর্পণ শেষে মায়ের কাছে বিচার চাইলেন মেদিনীপুরবাসী। আজ Mahalaya, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা, আকাশে বাতাসে মায়ের আগমনী বার্তা। মাকে স্বাগত জানানোর সাথে সাথেই ঐতিহ্য মেনে মহালয়ার পবিত্র ভোরে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেন আপামর বাঙালি। নদীতে ডুব দিয়ে পিতৃপুরুষের আত্মার শান্তি কামনায় এই তর্পণ করা হয়। মেদিনীপুর শহরের উপকণ্ঠে কান্দিঘাটেও বরাবরের মতোই রীতি ও ঐতিহ্য মেনে তর্পণে অংশ নিলেন হাজার হাজার মেদিনীপুর শহরবাসী। পুলিশ ও পৌরসভার তরফে বরাবরের মতোই পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে এদিন। দুর্ঘটনা যাতে না ঘটে সেদিকে কড়া নজর পুলিশ ও প্রশাসনের। কংসাবতী নদীতে স্পিডবোট নিয়ে চক্কর কাটলেন সিভিল ডিফেন্সের কর্মীরা। এদিকে মহালয়ের ভোরে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ শেষেও তিলোত্তমার জন্য বিচার চাইতে ভুললেন না শহরবাসী। কোতবাজারে সুরজিৎ ভৌমিক যেমন তর্পণ শেষে নদীর পাড়ে উঠে বললেন, পিতৃপুরুষের আত্মার শান্তি কামনায় তর্পণ করলাম প্রতি বছরের মতো এবারও।
আজকে আমি এসেছি মূলত আমার বাবা এবং আমার বংশের যারা মারা গেছেন তাদের উদ্দেশ্যে আজকে আমি তর্পণ করলাম এবং আজকে মাতৃপক্ষের শুরু।
তবে দেবীপক্ষ বা মাতৃপক্ষের সূচনা এবার মায়ের কাছে এক বিশেষ প্রার্থনাও করব, আমাদের তিলোত্তমা যেন বিচার পায়, এই ঘৃণ্যতম কাজের সঙ্গে যুক্ত কোনো অপরাধী যেন ছাড় না পায়, এটাই প্রার্থনা করি মায়ের কাছে।
মাতৃপক্ষের শুরুতে আমি আমার শহরবাসী যে দু লক্ষ মানুষ তারা যাতে ডেঙ্গুমুক্ত থাকে এবং আগামী শারদীয়া থেকে একদম জগদ্ধাত্রী পূজা অবধি আমাদের উৎসবের মাস শুরু হয়ে গেছে অলরেডি আজ থেকেই, সে তাতে যেন দু লক্ষ মানুষ সবল থাকে, সুস্থ থাকে।
অন্যদিকে তর্পণ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেদিনীপুর পৌরসভার আধিকারিক শৈবাল গিরি বলেন, আমার বাবা সহ বংশের পুরুষদের আত্মার শান্তি কামনায় তর্পণ করলাম, সেই সঙ্গে সারা বছর যেন আমাদের দুই লক্ষ মেদিনীপুরবাসী সুস্থ থাকেন, মায়ের কাছে সেই প্রার্থনাও করলাম। মেদিনীপুর যেন ডেঙ্গু মুক্ত থাকে, শহরবাসী যেন সুস্থ থাকেন, আজকের দিনে সেই প্রার্থনার চেষ্টাই থাকবে আমাদের।
এবং আজকে একটা সারা ভারতবর্ষ জুড়ে একটা প্রোগ্রাম আছে স্বচ্ছই সেবা বলে, আপনাদেরকে ইনভাইট করছি গান্ধী স্ট্যাচুতে দশটার সময় আসুন। ওখানে আমাদের বোর্ড অফ কাউন্সিলর চেয়ারম্যানের নেতৃত্বে ওখানে স্বচ্ছ ভারত মিশনের একটা ছোট্ট প্রোগ্রাম আছে, ওখানটা আসুন। এইখান থেকে আমি একটা বার্তা দিতে চাই, আমার শহরবাসী যেমন সবল, সুস্থ এবং উৎসবের আনন্দে সবাই মেতে উঠুক। এবং এইটুকু একটা বার্তা দিচ্ছি, প্রত্যেকটা পূজা কমিটি এবং পূজা প্যান্ডেলে যারা দায়িত্বে আছেন তারা যেন ডেঙ্গু এবং স্বাস্থ্য সচেতনতার ব্যাপারে যেন একটু অ্যাওয়ার্ড করে মানুষকে। এবং আমরা পৌরসভা থেকে এবং আমাদের সোডা, পশ্চিমবঙ্গ সরকারের সোডা এজেন্সি থেকে আমাদের কিছু গাইডলাইন দেওয়া আছে, এগুলো আমরা অলরেডি পাঠিয়ে দিচ্ছি এবং আরও দেবো, এবং সেটা যেন মেনটেন করে পুজোতে এবং সবাই যেন পুজোতে ভালোভাবে কাটায় এবং সবাই যেন সুস্থ থাকে, এইটুকু আমার আবেদন।